হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আপনারা সবাই অবগত আছেন, আজমি ইলেকট্রনিক্সে মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমি কয়েকটা স্পিকার দেখাবো। যেহেতু রমজান চলে আসছে, অনেকেই বলেন সাউন্ড জ্যাজ করে, ক্যার ক্যার করে, সাউন্ড ভালো লাগে না, সাউন্ড শুনে মজা পাই না। তো তাদের জন্য আমি কয়েকটা স্পিকার দেখাবো, যে স্পিকারগুলো দিয়ে আপনারা একদম স্মুথ ক্লিয়ার সাউন্ডগুলো পাবেন, সেরকম কয়েকটি স্পিকার দেখাবো। প্রত্যেকটা প্রাইসগুলো আলাদা আলাদা করে বলে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান স্টেডিয়াম মার্কেটে মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের 45 নম্বর শপ আজমি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা কল করবেন, বা গুলিস্তান এসে যদি ফোন করেন যে লোকমান ভাই আমি অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো। এবং চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমি এখানে পার পিসের রেট আপনাদেরকে বলে দেবো। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ahuja ব্র্যান্ডের 15XT model. 15XT model. এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা ahuja ব্র্যান্ডের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড হবে, কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। যারা কম বাজেটের মধ্যে ভালো স্পিকার খুঁজছেন সেক্ষেত্রে ahuja ব্র্যান্ডের 15XT এই মডেলটা আপনারা ক্যারি করতে পারেন। আপনাদের যদি মডেলটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরও কিছু জানা থাকে খুব সহজে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা পার পিস। আপনার যত খুশি তত নিতে পারবেন, 2 পিস, 5 পিস, 10 পিস, যত পিস আনলিমিটেড হিসাব করে আপনি নিতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে বেস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। যারা একটু অফ হোয়াইট টাইপের স্পিকার খুঁজছেন, তো আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা বেস ব্র্যান্ডের 15T model। তো এটা কিন্তু আপনার RMS 10 watt, একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন, কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির সাউন্ড পাবেন এটাও। আর এটার প্রাইস নিচ্ছি অনলি 3500 টাকা, অনলি 3500। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইম্প্রো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। ইম্প্রো ব্র্যান্ড, এটা হচ্ছে 20 ওয়াট হয়, 30 ওয়াট হয়। তো আমি এখানে 20 ওয়াট যেটা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো জাপান টেকনোলজি, জাপানি একটা প্রোডাক্ট, স্মুথ সাউন্ড, একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড, একদম ক্লিয়ার সাউন্ড যারা চাচ্ছেন যে কোনো নয়েজ আসবে না, একদম স্মুথ সাউন্ড চাচ্ছেন, আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। ইম্প্রো ব্র্যান্ডের এটা 20 ওয়াট, আর এটার প্রাইস হচ্ছে 6500 টাকা পার পিস, 6500 টাকা। যদি 30 ওয়াট নেন, এটার মধ্যে 30 ওয়াটের প্রাইস পড়বে 9500 টাকা পার পিস। তো আপনারা যেটাই নেন না কেন স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরও কিছু জানা থাকে খুব সহজেই জানতে পারবেন। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, টোয়া ব্র্যান্ডের সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি এবং এটার মডেল হচ্ছে 105, 105, সম্পূর্ণ metal body, sound smooth clear sound. যারা একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড চান তো আপনাদের জন্য এই প্রোডাক্টটা তোয়া TZ105 model. আর এটার প্রাইস নিচ্ছি অনলি 7500 টাকা পার পিস, অনলি 7500 টাকা। যত পিস লাগে তত পিস নিতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের সেম সাইজ একটু বড়, এটার মডেল হচ্ছে TZ205। যারা TZ205 নিতে চান সম্পূর্ণ মেটাল বডির স্মুথ ক্লিয়ার সাউন্ডের জন্য, এখানে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড হবে। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন TZ205 টোয়া ব্র্যান্ডের, এটার প্রাইস দিচ্ছি 10,500 টাকা পার পিস, 10,500 টাকা পার পিস। আপনার যত ইচ্ছা তত নিতে পারবেন, পিস হিসাব করে নিতে পারবেন। তো স্পিকার তো অনেক ধরনের বাজারে আছে, তো যেগুলো আপনার স্মুথ ক্লিয়ার সাউন্ড সেগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি আপনার কম বাজেটের মধ্যে কোনো স্পিকার নিতে হয় সেক্ষেত্রে আপনার আমার শপটা ভিজিট করতে পারেন, এবং যদি বলেন যে ভাই আমি আরও কম প্রাইজের মধ্যে নেব, সেক্ষেত্রে অনেক কম প্রাইজের মধ্যে অনেক স্পিকার আছে। তবে আপনাদেরকে আমি একটা পরামর্শ দেবো, আপনারা যে প্রোডাক্টটা কিনেন সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যদি আপনি কিনেন, যদিও আপনার প্রাইসটা একটু বেশি, কিন্তু গুণগত মানের দিক থেকে অনেক ভালো হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।